আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি খরা জালের টান দেখতে এসেছি। এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর জামুর্কী বাজারের সামনে যে খরা জালটি আছে সেই খরা জালটি কিন্তু এটা। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খরা জাল ফেলে বসে আছে চাচা। তো চাচা, এবার মাছ কেমন তোমার জালে? ভালোই না? তো বিড়ি তো ধরাইছ, প্রত্যেক টান টানে একটা করে বিড়ি ধরাও না? তাহলে কয় টান পর পর ধরাও? এখন কি টান দিবা না? হ্যাঁ ঠিক আছে। এখন কিন্তু চাচা আমার জাল টান দিতেছে, দেখেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, জালটি কিন্তু উড়ানো হবে। হ্যাঁ, দেখেন কিভাবে জাল টান দেয়। এটার মধ্যে চইরা বসলো, চইরা বসার পর পরই কিন্তু আবার এদিকে উঁচু হয়ে গেল সামনে। এ রে এ রে বাবা রে! হ্যাঁ আইছে চাচা, আইছে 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 আইছে। হ্যাঁ, পুঁটি লাফ দিছে কিন্তু। দেখেন দেখেন দর্শক বন্ধুরা, পুঁটি কিভাবে লাফাচ্ছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ পুঁটি লাফিয়ে যাচ্ছে। তো এখন আসলেও দেখব কি পরিমাণ মাছ এখানে আছে, দেখার পালা। এই যে দেখেন এখানে কিন্তু মাছ ধরে ধরে রেখেছে, দেখেন। হ্যাঁ, বাহ চমৎকার, খুব সুন্দরভাবে পুঁটি মাছটি এসে পড়লো। খুব সুন্দরভাবে পুঁটি মাছটি এসে পড়লো।